আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমিও ভালো আছি। প্রতিদিনের মতো নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আর আজকের ভিডিওটা হচ্ছে মার্কেটের ব্লগ, আমাদের ঈদ শপিং ব্লগ। তা আমরা এখন সবাই চলে যাচ্ছি মার্কেট করতে। তো সাথেই থাকেন, কি কি কেনাকাটা করি দেখতে থাকেন। ভালো লাগলে ভিডিওটা লাইক করে দিবেন, পাশে থাকা বেল বাটনটা টিপ দিয়ে দিবেন। আর এই যে আমার ছেলেমেয়েরা সবাই রেডি হয়ে গেছে, আমার ভাই বউ যাবে, ভাই যাবে, ভাইয়ের বউ যাবে, সবাই যাবো। সাথেই থাকেন, দেখতে থাকেন। এই যে আমরা সবাই রেডি হয়ে চলে যাচ্ছি। এই যে আমার ভাইয়ের বউ, হাই দিয়ে দাও। এই যে আমরা সবাই চলে যাচ্ছি মার্কেটে। এই যে আতিফা, এই যে ইসমাইল,
আর এই যে আতিক মিয়া।
আতিক মিয়া দেখান লাগবে। এই যে জুনা, হাই দিয়ে দাও, হাই দিয়ে দে। হাই, চলে আসছি আমরা। জুতা কিনা হয়ে গেছে আমাদের।
থাপ্পড় মারবা তাই
আপনাদেরকে বাসায় যেয়ে আমরা রিভিউ দিচ্ছি আমাদের জুতাটা কেমন হয়েছে, কেমন। টাটা। এই যে, এই যে, Simon, hi.
Hi guys.
Atifa, Atik ভাই ডাকো।
Atik ভাইয়া, আতিক ভাইয়া।
মার্কেটে প্রচুর ভিড় আজকে, এখন আরো 4-5 দিন বাকি আছে, তাতেই কত ভিড়। ইসমাইল, এই যে এখানে আসো, জুতো কিনবে না? না না বাবা, হারায় যাবো। সবাই ঘোরাঘুরি করতেছে। এই যে জুতাটা কিনেছি, এই জুতা কিনেছি আমি। ওরা কই আহে না? আসো এসো। তো কালকে তো মার্কেট থেকে আসতে আসতে অনেক রাত হয়ে গেছে, তো আপনাদের সাথে তো সবকিছু আমি শেয়ার পারিনি। আর মার্কেটে যেও মানে ভিডিও, আমি প্রথম ভিডিও করতেছি মার্কেটে যে সবাই তাকিয়ে আছে, তো এটার জন্য ভিডিওটাও বেশি তুলতে পারিনি আপনাদের জন্য। তো কি কি কেনাকাটা করলাম চলেন আপনাদের সাথে আজকে শেয়ার করি, দেখতে থাকেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন। আর আমাদের মার্কেটে যাওয়ার যে যতটুকু ভিডিও আছে সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করব, এই ভিডিওতেই দিয়ে দিব, তো দেখতে থাকেন। অনেক মার্কেট করেছি, এক এক জোড়ের 2-3 জোড়া করে জুতা। তো প্রথমে জুতাগুলো দেখাই না, আমার ছেলেরা এত মার্কেট করছে, এক এক ব্যাক ক্যামেরায় আপনাদেরকে দেখাই, দাঁড়ান। তো মাশাআল্লাহ এই তো ঈদ কেনাকাটা আমাদের কমপ্লিট। দেখেন এক একজনের কতগুলা করে ব্যাগ, তারপরে এই তো জুতা তো আছে, এই তো জুতা সব একসাথে। এখন আমি এক এক করে, আমি ঈদের জামাগুলো আপনাদের সাথে শেয়ার করব না, কারণ জামা যদি শেয়ার করি তাহলে তো জামাগুলো পুরান হয়ে যাবে, ঠিক না? তো যতটুকু পারবো আমি ততটুকু শেয়ার করি আপনাদের সাথে। আর এই তো প্রথম আমার বড় ছেলের জুতা দিয়ে শেয়ার করছি। এই যে আমার বড় ছেলের জন্য জুতা কিনে নিয়ে আসলাম, মাশাআল্লাহ সেই হয়েছে জুতাগুলো। তারপর এক এক করে সবার জুতা দেখাচ্ছি, দাঁড়ান। এই যে জুতা, এই যে আরো জুতা আছে। তারপর ছোট ছেলের জুতা, ওটা হচ্ছে মেয়ের। আরেক জোড়া করে আছে, এখনই শেষ না। এই তো মেয়ের আরেক জোড়া দেখেন, এই যে মেয়ের আরেক জোড়া। নাও একটা একটা করে সাইড করো। তারপর এই তো আমার ছোট ছেলের জুতা, শু। তারপর এই তো এগুলো তো ছোট ছেলের জুতা দেখালাম। দেখেন শুধু খালি কত জুতা। আরে এই তো আমার জুতা, কালকে আপনাদের সাথে মার্কেটে শেয়ারও করেছি। আমার জুতাগুলো কেমন হলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমি তো এই হিল পরি, তো হিল টাইপের জুতাই নিয়েছি। তো মাশাআল্লাহ আমার কাছে তো জুতাটা খুব সুন্দর লেগেছে। দেখেন জুতাটা আসলেই অনেক সুন্দর। আর সবাই গেস্ট করেন আমি সাদা জুতা নিয়েছি, তাহলে আমার জামাটা কি কালার হতে পারে, কিরকম হতে পারে গেস্ট করেন। কিন্তু বলবো না, এখন বললে আমার ঈদ পুরান হয়ে যাবে, আর দেখাবো না, ঈদের দিন দেখাবো আমার জামা, ঈদের দিন দেখবেন সবাই আমার ব্লগে। তো এই তো জুতার পর্ব শেষ করতেছি। এই তো বড় ছেলের জুতা, দেখেন এক একজনের কতগুলা করে জুতা। এই যে এটা হচ্ছে বড় ছেলের জুতা, এটা হচ্ছে শু। তো গেল আমাদের জুতার মার্কেট। না এটা রাখো। এই যে বড় ছেলের আরেকটা, এটা তো দেখাইলাম। আর এখন এগুলা তো দেখাবো না, এগুলা তো একটু একটু করে দেখিয়ে দিচ্ছি, একটু একটু করে দেখিয়ে দিচ্ছি, হ্যাঁ একটু একটু করে দেখিয়ে দিচ্ছি। এই যে সবগুলোর ভিতরে জামা, এক একজনের 4-5 স্যুট করে জামা আছে সবার।
এই যে সবারটাই দেখাই দিলাম একটু একটু করে, বেশি দেখানো যাবে না। এই যে সবারটাই দেখে দিলাম, ঠিক আছে? এই যে মার্কেট, এটা ঈদের দিন তোলা রাখলাম, ঈদের দিন দেখাবো। তারপর চলে আসি আমরা কালকে কি কি কসমেটিক কিনলাম সেগুলা নিয়ে। এই তো একটা সুন্দর একটা ব্যাগ পছন্দ হয়েছে, তো মেয়ের জন্য নিয়ে নিলাম, মেয়ে ব্যবহার করবে তাই নিলাম। আর এখন আমরা চলে আসি কসমেটিকে। তো কসমেটিক কি কি নিলাম সেটা শেয়ার করি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখো আমার ছোট ছেলের চশমা, এটা হচ্ছে ছোট ছেলের চশমা। তারপর বড় ছেলের মানি ব্যাগ, ওদেরই ঈদ বুঝছেন। এটা হচ্ছে মেয়ের চশমা। তারপর এই যে ঘড়ি নিল ছেলে, তিনোটাই ঘড়ি নিছে। এই যে চশমা, এই যে মেহেদি, মেহেদি ঈদ মানেই তো মেহেদি, মেহেদি ছাড়া তো চলেই না। আর আমি নিয়েছি এই তো মেকআপ, এইগুলা নিয়েছি মেকআপ প্রোডাক্ট। তারপরে যে লিপস্টিক নিয়েছি, লিপস্টিক আছে আমার আগের অনেক। তো মেকআপ প্রোডাক্ট বলতে এগুলাই নেওয়া হয়েছে। তো এই তো কসমেটিক প্রোডাক্ট শুধু এগুলাই আমাদের কিনা হয়েছে। দেখেন একসাথে অনেকগুলো লিপস্টিক কিনেছি, মেহেদি কিনেছি, এটা হচ্ছে ফাউন্ডেশন, তারপর সেটিং স্প্রে, আইরেনাল, তারপর ব্লাশন, একসাথে একদম ফেস পাউডার যা আছে, মানে মেকআপ করতে যা যা লাগে। আরও আছে আমার মেকআপ, তো যে যাবতীয় যেগুলো প্রয়োজনীয় জিনিস তো সেগুলো কিনে নিচ্ছি, যেগুলো আমার শেষ হয়েছে। তো এই তো এই আমাদের ঈদ কেনাকাটা। তো কেমন হইলো আমাদের ঈদ কেনাকাটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এই তো ঈদের মার্কেট কিন্তু এগুলা তোলা রাখলাম, এগুলা দেখাবো পরে নেক্সট ভিডিওতে দেখবেন আমাদের ঈদের পোশাক পরে, ঠিক আছে? তো সবাই আমাদের ভিডিও আসার ইয়ে থাকেন, অপেক্ষায় থাকেন ঈদের পোশাক পরে। আর এই তো এইগুলাই কেনাকাটা করলাম। অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন যে আমাদের ঈদ কেনাকাটাটা কেমন হইলো। অল্পতে কিনে নিয়ে আসছি একদম যা যা লাগে। তো আর এই তো জুতার দেখেন, জুতার টাল, কতগুলা জুতা চিন্তা করেন, আমার জুতা দেখলে আমার হাসি আসে, এতগুলা জুতা, ঠিক আছে? তো আর ভিডিওটা বেশি বড় করব না, আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। আবার আরেকটা ভিডিও চালু করতে হবে, কারণ দেশে যাব তো, তো দেশের জন্য ব্যাগ গুছাবো, তো ওখান থেকে আবার ভিডিও শুরু করছি। দেখা হচ্ছে আপনাদের সাথে আমাদের বাসে উঠে, ঠিক আছে, ঈদ যাত্রা করতে করতে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের ভিডিওর সাথেই থাকেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন। অনেক দিন পরে আপনাদের সাথে আবার ভিডিওটা শেয়ার করছি। আর টাটা, সবাই টাটা দিয়ে দাও।